হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ অঞ্জুদি কোথায় রয়েছে, তোমরা তো জানো। আজকে ঝাড়খণ্ডের দ্বিতীয় দিন। আর এই ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে টুয়ে গুছিয়ে ড্রেস পরা হয়ে গেছে। এবারে কি করব সেটাই তোমাদের দেখাবো। দেখো এখন আমরা টিফিন খাবো। টিফিনটা বন্ধুরা সকালবেলার টিফিনটা আমাদের নিজেদেরই খেতে হবে। আর নাতনিকে ওখান থেকেই ওরা ক্যাম্পের থেকে ওরা সব খাওয়া দাওয়া সব দেবে, ও আলাদা থাকে ওদের সাথে। আর আমি আর আমার মেয়ে, জানোই তো মামুন ক্রিয়েশনের মামুন আমার মেয়ে, তা আমরা দুজনে এখানে আছি। আর সকালের টিফিনটা আমরা এখন বাড়ির থেকে খাবো, মানে নিজেদের থেকে খাবো। আর আমি বাড়ির থেকে সমস্ত গুছিয়ে নিয়ে এসেছি টিফিন। আর দুপুরবেলা আর রাতের বেলা তো আমরা এখানেই খেয়ে নেবো, মানে এখান থেকে খাবারটা দেবে আমাদের, মানে সবাইকে এরকমই দিচ্ছে। আর আমরা ঘরের টিফিনটা কি খাবো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মানে অঞ্জুদি তো আজ আর রান্না করছে না, তাই না? এখন কদিন রান্না করবে না, তা তোমাদের কিছু নতুন কিছু দেখাতেও পারছি না। তা যাই হোক, তোমাদের আজকে দ্বিতীয় দিন, ঝাড়খণ্ডের দ্বিতীয় দিনে কি কি দেখাবো, কি কি করব সবই তোমাদেরকে শেয়ার করে দেবো। এখন দেখো কি কি খাবো দেখো, আর কি কি নিয়ে এসেছি বাড়ি থেকে গুছিয়ে সেটা দেখো। এই দেখো, এই যে মামন, ও মুখ টুক ধোয়া হয়ে গেছে। এখন আমরা দুজনে বসে বসে টিফিন খাবো। আর এই ঘরটাই আমরা থাকছি। আর এই যে বেড দিয়ে দিয়েছে, দুটো একসাথে জোড়া করে একসাথেই ঘুমাই। আর এই দেখো কি কি নিয়ে এসেছি দেখো, বাড়ি থেকে চিড়ে নিয়ে এসেছি দেখো, চিড়ে মুড়ি 2 প্যাকেট, তারপর এখানে চিনি, নুন, মানে যা যা লাগে সবই নিয়ে এসেছি। আর এখানে লেবু, চানাচুরটা মনে হয় এইখানে আছে। এই যে আরও কত খাবার নিয়ে এসেছি, কেননা খাবারটা তো খেতেই হবে, তাই না বন্ধুরা? এই দেখো বিস্কুট, এটা বেকারির বিস্কুট, খুব ভালো লাগে খেতে। তারপরে এখানে আছে দেখো, এই যে বিস্কুট আছে, এখানেও বিস্কুট আছে, মেরি বিস্কুট, চানাচুর, ঘটি গরম চানাচুর, টোস্ট বিস্কুট, মানে কিছু বাদ দিইনি, সবই নিয়ে এসেছি। চানাচুর এটা। তা এইসব খাবারগুলো নিয়ে এসেছি, এই কদিন ধরে খেতে হবে সকালে। যেহেতু এখানে কোনো আশেপাশের দোকান নেই, জানো তো বন্ধুরা, এমনই জায়গা না, সামনে পাহাড়, পাহাড়ের সাথে একটা বিল্ডিং, এই যে, আর এখানে কিচ্ছু নেই। এই যেতে হলে 6 কিলোমিটার 7 কিলোমিটার দূরে গেলে কিছু পাওয়া যাবে, তা তো সম্ভব না, গাড়ি ভাড়া করে যেতে হবে। আর গাড়ি ভাড়ার এখানে অনেক দাম।
আর শুধু পাশে একটা বড় পাহাড়। তোমাদের প্রথম ভিডিও মানে প্রথম দিনের ভিডিওতে দেখাচ্ছি পাহাড়, পাহাড়ের গায়ে একটা সরু রাস্তা, সেইখান থেকে এই ক্যাম্পাসটা। তা এইসব খাবো। আর দেখো কেক নিয়ে এসে একটা ভেঙে খাওয়া হয়েছে, আর এখনও একটা রয়েছে। যাই হোক, যে কদিন পারি খাবো, এত তো খাবার লাগবে না, তবু 3-4 দিনের ব্যাপার তো, লাগলেও লাগতে পারে, কোনো ঠিক নেই। তাহলে এখন আমরা খেয়ে নিই। চিড়ে ভিজিয়েছি আর কেকটা রয়েছে। আমার কেক খাওয়া হয়ে গেছে, এটা মামুন খাবে, আর যা খায় খাবে। তাহলে সাথে থাকো, আমাদের সাথে চলো, আমরা খেয়ে দিয়ে যাই বাইরে গিয়ে কি করি না করি সবই দেখাবো, কোথায় খেলা হবে কি না হবে সব দেখাবো তোমাদের। একটা ওয়েস্ট বেঙ্গলের খেলা, তাই না বন্ধুরা? লাখ লাখ মানুষ এসছে জানো বন্ধুরা, জায়গা পাওয়া যাচ্ছে না, কোনো দেশ বাদ নেই, চলে এসছে ওয়েস্ট বেঙ্গলের খেলা মানে খেলতে। তাহলে চলো খাওয়া দাওয়া করে বাইরে গিয়ে তোমাদের যতটুকু পারবো আমি শেয়ার করব সব কিছু।
গাড়ি গাড়ি আসছে, তোরা সরে দাঁড়া। আরো আসবে না, আসছে তো, সারা রাত আসছে।
আমাদের তো অনেকে এসছে রাত্রে, 3টের সময় ট্রেন থেকে নেমেছে সব।
ও তোমরা যদি নিচে ছাড়তে পারছি না, তাহলে ওই ট্রেনটা পেয়ে যেতে, সে রাঁচি কি বলে ওটা?
জানি না।
আমার একটা বান্ধবী।
ফোন কোথায়? বন্ধুর সাথে কথা বলবি? আর ফোনে।
आंध्र प्रदेश सपनों की नगरी मुंबई से आए हुए बच्चे, इसके बाद हमारा पड़ोसी राज्य उड़ीसा, भगवान जगन्नाथ स्वामी की असीम कृपा लेकर हमारे बीच पहुंचे हैं। आपका स्वागत। मंच के समीप से गुजरती हुई दक्षिणी क्षेत्र से आने वाली पुदुचेरी, आप सभी का मंच की ओर से अभिवादन। हमारे बीच से नन्हे मुन्ने बच्चे राजस्थान से, राजस्थान की कला संस्कृति पूरे भारत में अपनी अनूठी। हमारे बीच टीम तमिलनाडु, फिर से आने वाली त्रिपुरा, प्रदेश कई वर्षों के बाद पुनः थ्रोबॉल के खेल में अपना जौहर दिखाने के लिए पहुंचे हैं। इसके बाद हमारे बीच से गुजरेगी हमारी जो है होस्ट थ्रोबॉल फेडरेशन ऑफ इंडिया को भी।
বন্ধুরা দেখতে পেলে খেলা টেলা যা যা হলো একটু একটু তোমাদের সবাইকে দেখালাম। আর এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের খেলা, বুঝতেই পারছো। আর এখন হাফ টাইমে খাওয়া দাওয়া হলো, আর এসে এবারে নাতি টাতি নাতিরাও সব খেলো, সবাই খাওয়া দাওয়া করে আবার যাবো একটু বিশ্রাম নিয়ে, আবার খেলা হবে। কটা পর্যন্ত খেলা হবে সে বলতে পারছি না, চলো আমাদের সাথে আবার।
कोर्ट नंबर 4 पे अगला मैच कर्नाटका West Bengal बॉयज का खेला जाएगा। दोनों सब जूनियर बॉयज वहां रेडी रहे। Now last and final call for AP under 16 boys, sub junior boys, last and final call, otherwise walk over.
হ্যাঁ
Madhya Pradesh sub junior boys, Madhya Pradesh sub junior boys, prepare your captain.
হরিয়ানাটা তো আলাদা ছিল, হরিয়ানা তামিলনাড়ু। হ্যাঁ
जो लाइट वाले हैं, लाइट वाले जो भाई साहब हैं वो लाइट चालू करें।
বন্ধুরা চলে আসলাম, খেলা শেষ হয়ে গেছে, হয়ে গিয়ে তাও 1 ঘন্টা আগে শেষ হলো। তারপরে আমরা একেবারে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম হোস্টেলে। দেখতে পাচ্ছ এই যে বিছানা টিছানা সব গুছিয়ে চলে এলাম। এবার খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, তোমাদের কিছু দেখাতে পারলাম না। আর পরে প্রচণ্ড মানে ভিড়ও হয়েছে খাওয়ার ওখানে, তার মধ্যে অন্ধকার চারিদিকে, কী আর করবো, এখানে যা জঙ্গলমহল যাকে বলে, পুরো জঙ্গল, আর অল্প অল্প আলো জ্বলছে, ভালো মতো লাইট দেখা যাচ্ছে না, তাই তোমাদের আর কিছু দেখাতে পারলাম না। তা আজকের মতন গুড নাইট। আজকে ঝাড়খণ্ডের 3 দিন হলো, সরি দুদিন, আজকে দুদিন হলো। তা তোমাদের কেমন লাগবে না লাগবে তোমরা কমেন্ট করে জানাবে। আর পুরনো বন্ধু যারা আছো ঠিক এইভাবে থাকবে আমার সাথে। আর নতুন বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে তাহলে তোমরা আমাকে একটু লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।